तुलसी प्रीतिवर्धनः जगदीश श्रीनिवास
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে আমরা পড়ে দেখি পরশুরাম অবতার, ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম অবতারের কথা। এই পরশুরাম ভগবান বিষ্ণু কেন জন্মগ্রহণ করেছিলেন? ষষ্ঠ বিষ্ণু অবতার। তা ওনার পরশুরামের স্ত্রীর নাম ছিল ধারণী, ইনি ছিলেন ভগবান বিষ্ণুর লক্ষ্মীর অবতার। তাই পরশুরাম এসেছিলেন কেন? না হরি হরি শব্দ করি শুনো এক চিত্তে, প্রথমেতে সবাকার রক্ষা সেই মতে।
सरस्वती मूलाधार शिवश्च
হরি হরি শব্দ করি শুনো এক চিত্তে, প্রথমেতে সবাকার রক্ষা সেই মতে। পৃথিবীর মধ্যে ক্ষত্র হইল অপার, মহামত্ত হইয়া সবে করে কদাচার। না, এই দ্বাপর যুগে, দ্বাপর যুগ এবং ত্রেতা যুগের মিডিলে পরশুরাম ছিলেন, পরশুরাম অবতার। উনি কুরুক্ষেত্রের যুদ্ধ সময়ও ছিলেন। তো সেই সময় মানে দ্বাপর যুগের ক্ষত্রিয় রাজারা ছিল মহামত্ত, মানে উচ্ছৃঙ্খল, এবং তারা কি ছিল? মত্ত হইয়া সব করে সদাচার কদাচার, লোকহিংসা সহিত না পরি। তা এরা কি করতো? এই ক্ষত্রিয়রা কি করতো? তখনকার দিনে রাজারা মানে মানুষের অত্যাচার করতো, লোকহিংসা, লোককে হিংসা করতো, প্রজাদের হিংসা করতো। আর কি করতো? উন্মত্ত ছিল, তারা ধর্মের কোনো শিষ্টাচার মানে না। তো আমাদের শাস্ত্রে আমরা জানি যে লোক হিংসা সহিতে না পারে জনার্দন। ভগবান বিষ্ণু এই লোক হিংসা সহ্য করতে পারে না। প্রজাদের হিংসা করা, অপরের ক্ষতি করা, হ্যাঁ, অপরকে হিংসা করা, এটা ভগবান বিষ্ণু কখনোই সহ্য করতে পারেন না। তখন উনি কি করলেন? ভৃগু বংশে জন্মগ্রহণ করেছিলেন। ভৃগু বংশে অবতার হইল তখন, করে দে কুঠার জমাগ্দিনীর কুমার। জমাগ্দিনী মানে ওনার পিতা। তো পরশুরাম ভৃগুর বংশে জন্মগ্রহণ করে, পিতা ছিল ব্রাহ্মণ কিন্তু মাতা ছিল ক্ষত্রিয়। ওই জন্য বলা হয়, ওনাকে বলা হয় ব্রহ্মক্ষত্রিয়। হ্যাঁ, ব্রহ্মক্ষত্রিয় ব্রাহ্মণ উনি। উনি ব্রহ্মক্ষত্রিয় যোদ্ধা ঋষি। হ্যাঁ, তা ওনার মা ছিল ক্ষত্রিয়। কোন বংশে? সূর্য বংশে, যে বংশে ভগবান রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন, যে সূর্য বংশের কন্যা ছিলেন ওনার মা, ওই জন্য ওনাকে ব্রহ্মক্ষত্রিয় বলা হয়, ব্রাহ্মণ প্লাস ক্ষত্রিয়। হ্যাঁ, তারপরে কি হয়েছিল না, উনি তখন জন্মগ্রহণ করলেন কখন? যখন রাজারা উন্মত্ত হয়ে লোক হিংসা করত, প্রজাদের ক্ষতি করত। হ্যাঁ, তারপরে উনি কি করেছিলেন? নিষ্ক্ষত্রিয় করিলেন ক্ষত্রিয় সপ্ত, তিন সপ্তবার, মানে উনি 21 বার এই পৃথিবীকে একদম ক্ষত্রিয়হীন করে দিয়েছিল, একদম ক্ষত্রিয়কে, সমস্ত ক্ষত্রিয়কে মেরে শেষ করেছিল। এবং শুধু তাই নয়, যেসব দুগ্ধ সন্তানগুলো মায়ের দুধ খাচ্ছে তাদের পর্যন্ত মেরেছিল। মারিল দুগ্ধের শিশু ক্ষত্র যার নাম, যার নাম ছিল ক্ষত্র, মারিল দুগ্ধের শিশু, মানে দুধের শিশুদের উনি মেরে ফেলেছিল। ব্রাহ্মণের রাজ্য দিয়া গেল তপোবন। তারপর তিনি ব্রাহ্মণদের তো রাজ্য দিয়েছিল। তো কেন না ইনি কেন ক্ষত্রিয়দের মেরেছিল না, এই ক্ষত্রিয়রা এত অত্যাচারী ছিল। একবার কি হয়েছিল না, এক সময় ত্রেতা যুগে ক্ষত্রিয় রাজারা ছিল খুব অত্যাচারী হয়ে উঠেছিল। সেই সময় ভগবান পরশুরাম রূপে জমদগ্নি ঋষি এবং রেণুকার পুত্র রূপে জন্মগ্রহণ করেন। পরশুরাম অর্থাৎ কুঠার ছিল তার অস্ত্র। একদিন ঘটনাক্রমে অত্যাচারী রাজা সহস্রবাহু অর্জুন জমদগ্নি ঋষির আশ্রমে এসেছিল এবং পুরো আশ্রমটা ধ্বংস করে দিয়েছিল। এবং কি করেছিল, তার ঋষি পিতাকে একদম হত্যা করে দিয়েছিল, পিতাকে হত্যা করে দিয়েছিল। তো এই পিতাকে যখন হত্যা করে তখন আশ্রমের সব কিছু লণ্ডভণ্ড করে দেয়। তো দূর থেকে পরশুরাম তার মায়ের কান্না শুনতে পেয়েছিল। তোর মা যখন কান্না করছে দূর থেকে যখন শুনতে পেয়েছে, তখন পরশুরাম এসে দেখলো যে তার পিতাকে হত্যা করা হয়েছে। তখন তিনি পিতার হত্যা নিমিত্তে সারা পৃথিবীতে অত্যাচারী ক্ষত্রিয়দের রাজাদের হত্যা করে এবং ভগবান পৃথিবীর ভার স্বরূপ ক্ষত্রিয় রাজাদের 21 বার বধ করে। 21 বার বধ করেছিল, এক আধবার নয়। কি বলছে এখানে? বলছে তিন সপ্তবার, মানে তিনবার সপ্ত, তিন সপ্তবার মানে 21 বার ক্ষত্রিয়হীন করে দেয় পৃথিবীটাকে। এবং তারপরে তিনি কি করে না 21 বার পৃথিবীকে, আচ্ছা তারপরে পরশুরাম যজ্ঞ করেন এবং জমদগ্নি ঋষিকে তারপরে তিনি আবার জীবন জীবিত করেছিলেন, পিতাকে জীবনদান দিয়েছিলেন। এবং সপ্ত ঋষি মণ্ডলের সপ্তম ঋষি হচ্ছেন তার পিতা। সপ্ত ঋষির মধ্যে জমদগ্নি ঋষি হচ্ছে তার পিতা। হ্যাঁ, তো এই পরশুরাম তারপর যজ্ঞ করে সমস্ত পৃথিবী দান করে মহেন্দ্র পর্বতে চলে যায়। তো এই পরশুরাম যজ্ঞ করে পৃথিবী কাদের দান করেছিল না ব্রাহ্মণদের, এবং ব্রাহ্মণদের বলেছিল তোমরা এই রাজ্য শাসন করো। এবং তার ফলে কি হয়েছিল না ক্ষত্রিয় শূন্য হয়ে যাওয়াতে সমস্ত ক্ষত্রিয় রানীরাদের সঙ্গে ব্রাহ্মণদের বিবাহ হয়েছিল। হ্যাঁ, এবং তার ফলে কি হলো না ব্রাহ্মণের রাজ্য দিয়া গেল তপবনে, এবং উনি মহাযজ্ঞ করলো এবং ব্রাহ্মণের রাজ্য দিয়ে উনি তপবনে চলে গেল। বিপ্রগৃহে প্রবেশিল ক্ষত্রপত্নীগণ, মানে সমস্ত ক্ষত্রিয় কন্যারা বিপ্রদের বিবাহ করেছিল। এবং ব্রাহ্মণেরা যেহেতু যাগযজ্ঞ অনুষ্ঠানে সবসময় ব্যস্ত থাকতো, তাই তাদের রাজ্য সামলানো খুব কঠিন হয়ে পড়েছিল। তো ওই যে ক্ষত্রিয় কন্যাদের পত্নীগণের গর্ভে যে বিপ্রের ঔরসে ক্ষত্রক্ষেত্র বিপ্রবীর্য হইল কুমার, পূর্ণ ক্ষিতি মধ্যে হইল ক্ষত্রিয়ের প্রচার। এবারে বিপ্র ব্রাহ্মণদের সঙ্গে যখন ক্ষত্রিয় রানীদের বিবাহ হয়, তার ফলে যে সন্তান উৎপাদন হয় সেরা তখন ট্যালেন্টেড ক্ষত্রিয় রাজা হয়ে জন্ম নিল। কেন আমরা জানি শাস্ত্রে বলেছে নারী জাতি যদি উঁচু কুলে বিবাহ করে তার গর্ভে যে সন্তান আসবে সে হবে কিন্তু একদম ট্যালেন্টেড। হ্যাঁ, এবং সেইভাবে সেইভাবে ক্ষত্রিয় রানীরা তখন কি করলো, তারা নিচু কুলে গেল না, তারা কি করলো, ব্রাহ্মণদের বিবাহ করতে শুরু করলো। এবং এই ব্রাহ্মণের বিবাহ করার ফলে কি হলো, ক্ষত্রক্ষেত্রে বিপ্রবীর্য হইল কুমার, পুনঃ ক্ষিতির মধ্যে হইল ক্ষত্রিয়ের প্রচার। এবং তারপরে কি হলো যে এই ক্ষত্ররা পুনরায় কি হলো না, ব্রাহ্মণদের সব সন্তান জন্ম নিল ক্ষত্রিয়ের ক্ষত্রর ক্ষেত্রে, মানে ক্ষত্রিয়ের গর্ভে, এবং পুনরায় ক্ষিতির মধ্যে মানে পৃথিবীর মধ্যে ক্ষত্রিয়ের প্রচার হইল। এবং নিষ্পাপ হইল সবে পরম ধার্মিক, ধর্মেতে বাড়িল বংশ হইল অধিক। এবং যেহেতু ব্রাহ্মণ বংশের সন্তান হলো কিন্তু ক্ষত্রিয় গর্ভে, তার ফলে কি হলো, সেই সব রাজারা হলো খুব ধার্মিক এবং ধর্মতে বাড়িল বংশ। এইভাবে বংশ চলতে থাকলো। এইভাবে কি হলো, ধর্মেতে করিল সব প্রচার ও পালন, না রইল রাজ্যে আর অকাল মরণ। এইভাবে কি করলো তারা, ধর্মের নামে ধর্মের করিল সবে প্রচার ও পালন। তো সেই সব রাজারা যারা ব্রাহ্মণের ঔরসে জন্ম, তারা ধর্মবেশিক ধর্মের ভিত্তিতে প্রজা পালন করতে শুরু করলো। অকাল মৃত্যু না রইল রাজা আর অকাল মৃত্যু, অকাল মরণ। আমরা জানি শাস্ত্রে বলা হয়েছে যে পিতা যদি পূর্ণবান হয়, মাতা যদি পূর্ণবান হয়, তার সন্তানের অকাল মৃত্যু খুব একটা হবে না, যদি ব্রহ্ম অভিশাপ না থাকে। ব্রহ্ম অভিশাপ মানে ব্রাহ্মণের যদি অভিশাপ না থাকে তাহলে অকাল মৃত্যু হবে না। সেই কথাটাই এখানে বলা হয়েছে যে ধর্মতে করিল সবে প্রজার পালন, না রহিল রাজ্য আর অকাল মরণ। নিজ নিজ বৃত্তিতে করে সব কর্ম, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র যে ধর্ম। যাই হোক, এইভাবে রাজ্য চলছিল। আর এই পরশুরাম ইনি ছিলেন শিবের ভক্ত, ভগবান শিবের উপাসক। এই যুগে উনি, যদিও উনি ভগবান বিষ্ণু অবতার, কিন্তু শিবের উপাসক ছিল। তো ইনি ব্রহ্মক্ষত্রিয় ছিল। আর ইনি ওই হরধনুক, ভগবান রামচন্দ্র যে ধনুক ভঙ্গ করেছিল, সে হরধনুকটা রাজর্ষি, মানে রাজর্ষি জনক রাজাকে এই হরধনুকটা উনি দিয়েছিল। কার হরধনুক ছিল? শিবজির দেওয়া হরধনুকটা রাজর্ষি দিয়েছিল। রাজর্ষি জনক রাজাকে বললো, এই হরধনুক যে ভাঙতে পারবে তাকেই তুমি সীতা দেবীর সঙ্গে বিবাহ দেবে, নাহলে ওই আলফাল রাজার সঙ্গে তুমি সীতা দেবীর বিবাহ দেবে না। তারপর ভগবান রামচন্দ্র যখন এই হরধনুক ভঙ্গন করে, তখন পরশুরাম এসে তার সঙ্গেও তর্কে জড়িয়েছিল। কেন উনি চিনতে জানতো যে স্বয়ং ভগবান রামচন্দ্র ভগবান বিষ্ণু অবতার। আর এই পরশুরামের অভিশাপে কর্ণ একদম সবংশ ধ্বংস। কারণ কর্ণ ও খুব দানবীর ছিল, খুব নিজেকে চালাক মনে করতো, ধর্মের তো কোনো ইয়ে ছিল না, ধর্ম পালন করতো পুণ্যের জন্য। কেন অনেক মানুষ আছে না পুণ্যের জন্য দান করছে, দক্ষিণা করছে, কিন্তু সঠিক তার জ্ঞান নাই কোনটা ধর্ম। তো পরশুরাম এই কর্ণেরও ছিল তাই, কর্ণের সঠিক কোনো ধর্মের জ্ঞান ছিল না। কেন কর্ণের পেছনে অর্জুন কখনো লাগেনি, হ্যাঁ, ঝগড়া পায়ে পা লাগিয়ে ঝগড়া করেনি, কিন্তু কর্ণ অর্জুনের পেছনে পায়ে পায়ে লাগিয়ে ঝগড়া করেছিল। তো অর্জুনের সঙ্গে টক্কর নেওয়ার জন্য এই কর্ণ কি করেছিল, চালাকি করে পরশুরামের কাছে অস্ত্রবিদ্যা নিয়েছিল। আর এই পরশুরাম কি ছিলেন? পরশুরাম ব্রাহ্মণ ছাড়া কাউকে অস্ত্রবিদ্যা শেখাতো না। যেমন দ্রোণাচার্য ক্ষত্রিয় ছাড়া কাউকে অস্ত্রবিদ্যা শেখাতো না। তো দ্রোণাচার্য যখন পরশুরাম এই কর্ণকে বলল যে তুমি ক্ষত্রিয় নও, তুমি সুতপুত্র, রাধার সন্তান, সুতপুত্র, সুতরাং তোমাকে আমি ক্ষত্রিয় যাওয়া নয়, তোমাকে অস্ত্র শিক্ষা আমি দেব না। তখন এই কর্ণ কি করেছিল, ব্রাহ্মণের বেশ ধরে নাটক ধরে চলে গেছিল পরশুরামের কাছে, এবং পরশুরামের কাছে বিভিন্ন রকম মন্ত্র শক্তিতে যে অস্ত্র বিদ্যা ছিল, কেন তখনকার যুগ ছিল মন্ত্রের যুগ, এখন যেমন কলিযুগ হচ্ছে যন্ত্রের যুগ, কলিযুগে সুইচ টিপলেই সব যন্ত্র চলছে, এইরকম সত্যযুগে ছিল মন্ত্র, সত্য ত্রেতা দ্বাপর যুগে ছিল মন্ত্রের যুগ, মন্ত্রের দ্বারা সমস্ত অস্ত্র আহ্বান করা হয়েছিল হতো। তো পরশুরামের কাছে কর্ণ সমস্ত মন্ত্র শক্তি দ্বারা অস্ত্র আহ্বান শিখেছিল, কিন্তু পরশুরামের অভিশাপে উনি সব অংশে ধ্বংস। হ্যাঁ, তো এই জন্য বলা হয় শাস্ত্রে যে লোক হিংসা করার জন্য পরশুরামের জন্ম, ক্ষত্রিয়কে একদম সাতবার পৃথিবী শূন্য, আর কর্ণেরও তাই, নাটক চালাকি লোক হিংসা যারা করে তাদের সব অংশে ধ্বংস। এটা আমাদের শাস্ত্রের কথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।